ইমপ্লাস ওশান ভিউ ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এ মাসে হোটেল রুম বুকিং পেয়ে যাচ্ছেন আপনারা আজই চলে আসতে পারেন কক্সেস বাজারে আকর্ষণীয় অফার চলছে এই হোটেলটিতে কক্সেস বাজারে নতুন নতুন হোটেলগুলো দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন তাহলেই প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রায় সম্পর্কে জানতে পারবেন এবং নতুন নতুন হোটেলের রিভিউ আপনারা পেতে থাকবেন চলদর্শক হোটেলের ভিতরে কী কী থাকছে ডিটেলস আপনাকে দেখিয়ে দিচ্ছি আসসালামু আলাইকুম দর্শক ইমপ্রেস ওশান ভিউ রিসোর্ট কক্সেস বাজারের অসাধারণ সুন্দর একটি হোটেল যারা সুগন্ধা বিচ পয়েন্টের পাশে থাকতে চাচ্ছেন তারা এই হোটেলটিতে চলে আসতে পারেন খুব কম খরচে থাকতে পারবেন এই হোটেলটিতে প্রথমে আপনাদেরকে লোকেশনটি বলে দিচ্ছি মোহাম্মদী গেস্ট হাউসের অপোজিট পাশেই হচ্ছে এই হোটেলটি মানে মোহাম্মদী গেস্ট হাউসটা হচ্ছে প্রথম মেন রোডের সাথেই তার অপোজিট পাশেই হচ্ছে এই ইম্প্রেস ওসান ভিউ রিসোর্টটি এদিক দিয়ে আপনারা খুব ইজিভাবে চলে আসতে পারবেন এবং এ পাশ থেকে যে হেঁটে আসতেছে এরাও কিন্তু বিচ পার থেকে আসতেছে সো আপনারা খুব অল্প সময়ের মধ্যেই এই হোটেলটিতে পায়ে হেঁটে বিচ পয়েন্টে চলে যেতে পারবেন সুগন্ধ বিচে বাইরের লোকেশনটি দেখানোর পরে আজকে আমি আপনাদেরকে দেখাবো এই হোটেলের ভিতরের আর যে সেটাপনি থাকছে সব কিছুই আপনাদেরকে দেখাবো এবং প্রথমে ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু পার্কিং এরিয়া রয়েছে আপনাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসলে এ জায়গায় ইজিভাবে রাখতে পারবেন ভিতরে ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে লবি এরিয়া পেয়ে যাবেন প্রথমে যারা হোটেলটিতে আসবেন এখানে কিছুক্ষণ বসবেন আপনাদের রুমটি বুকিং কনফার্ম হলে দেন আপনারা এখান থেকে রুমে চলে যাবেন আর যদি রুম ফাঁকা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে রুম বুকিং কনফার্ম হওয়ার সাথে সাথেই আপনাদের রুম দিয়ে দেওয়া হবে আর রুম বুকিংয়ের ক্ষেত্রে আপনাদেরকে প্রত্যেকটি ভিডিওতে বলে আবারও বলছি অবশ্যই জাতীয় পরিচয়পত্রটি কিন্তু সঙ্গে নিয়ে আসবেন রুম বুকিংয়ের জন্য তো আমি প্রথমে লবি এরিয়া দেখানোর পরে এই হোটেলের যে ফ্রন্ট অফিস ম্যানেজার আছেন তার সাথে কথা বলবো এই হোটেলে আমার রুম বুকিং করলে কী কী সুযোগ সুবিধা আসসালামু আলাইকুম ভাই ভাই ভালো আছেন আপনি আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই যে আমরা আজকে আপনি দর্শকদেরকে বলবেন আমার যেহেতু আজকে এই হোটেলে আসছি সুগন্ধা বিচ পয়েন্টের পাশেই থাকছে এই হোটেলটি প্রত্যেক মাসে তো আমাদের এই হোটেলের লোকজনেরা আসে মোটামুটি ভালোই সুনাম শুনেছি তো এই জন্যই মূলত আমাদের আশা আজকে এ হোটেলের যে লোকেশনটা আছে সেটি আপনি প্রথমে বলবেন আমাদের হোটেলটা হচ্ছে সুগন্ধা পয়েন্টের পাশে সুগন্ধা হ্যাঁ লাউজ বলবেন সুগন্ধা পাশে মোহাম্মদ এগাস্ট হচ্ছে পিছনে দ্বিতীয় গলি মেন রোড থেকে আমাদের হোটেলটা হচ্ছে দ্বিতীয় গলির ভিতরে আর হচ্ছে আমাদের ইয়েটা হচ্ছে ব্লক ঊনসত্তর ব্লকে পি ডব্লিউ ডি রেসিডেন্সিয়াল বাজার আচ্ছা আমরা যদি এই হোটেলের রুম বুকিং করি তাহলে সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধাগুলো পাচ্ছি আপনি ডিটেলস আমাদেরকে একটু জানিয়ে দেবেন আমাদের রুমের মধ্যে হচ্ছে আমাদের সার্বক্ষণিক লিভ সুবিধা থাকবে তারপর হচ্ছে আমরা টোয়েন্টি ফোর আওয়ার খোলা থাকবে আমাদের হোটেল এরপর হচ্ছে রুম সার্ভিসের মধ্যে টোয়েন্টি ফোর আওয়ার রুম সার্ভিস এবং হচ্ছে রুমের মধ্যে মিনারেল ওয়াটার ব্রাশ ফেস্ট সাবান শ্যাম্পু গ্যাস্টের প্রয়োজনীয় সব কিছু আমরা

কাপল কাপল বেড এসি এসি ফ্যামিলি এবং নন আচ্ছা ঠিক আছে তো আমি ভাইকে অসংখ্য ধন্যবাদ এখন আমি আজকে যে হোটেলটাতে আসছি এই হোটেলের যে রুমের ক্যাটাগরিগুলো আছে আমি আপনাদেরকে ডিটেলস একটু রুমের দিকে চলে যাবো এখান থেকে এবং রেস্টুরেন্ট একটু সাথে দেখাবো আমরা রিজার্ভেশন থেকে চলে যাচ্ছি আজকে এই হোটেলের যে রুমের ক্যাটাগরিগুলো আছে সেগুলো দেখানোর জন্য দর্শক আপনাদেরকে প্রথমে নিয়ে যাব এই হোটেলের রেস্টুরেন্ট এরিয়াতে যেখানে এভরিডে মর্নিংয়ে আপনাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সেট আপ থাকবে দর্শক আপনাদেরকে প্রথমেই এই রেস্টুরেন্ট এরিয়ার পুরো সেট দেখাবো এই হোটেলটিতে যারা থাকবেন এখানে বসে এভরিডে মর্নিংয়ে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করবেন এবং বেশ কিছু জায়গা থাকছে দেখে বুঝতে পারছেন আপনাদের যে জায়গাটি পছন্দ সেখানে বসে আপনাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে পারবেন এবং এই হোটেলে যে সেট মেনু কিছু সেট আপ থাকছে সেভাবে আপনাদেরকে দেওয়া হবে আর আপনি অবশ্যই কথা বলে নেবেন কী ধরনের খাবার খাবেন সেই অনুযায়ী কিন্তু আপনাদের জন্য খাবার রেডি করা হবে এখানে যে সেটমেনুগুলো থাকছে সেগুলোই কিন্তু আপনাদেরকে দেওয়া হবে মূলত আমি প্রথমে রেস্টুরেন্টের সেট আপটি ভিতরে এবং বাইরের সাইডটি দেখাচ্ছি এখন আমি চলে যাচ্ছি বেলকুনি এরিয়াতে এটি বেলকনি এরিয়া বলা যাবে না একটি বারান্দা টাইপ করা হয়েছে এখান থেকে বাইরে সহজেই নেমে যেতে পারবেন এই হোটেলের দ্বিতীয় তলায় হচ্ছে এই রেস্টুরেন্টটি দর্শক রেস্টুরেন্ট এরিয়ার সেট আপটি দেখানোর পরে আমি চলে যাব এই হোটেলের প্রত্যেকটি রুমের ক্যাটাগরি আপনাদেরকে দেখাবো আমার সঙ্গে থাকবেন এবং হোটেলের পুরো ভিডিওটি আপনারা দেখবেন তাহলে এই হোটেল সম্পর্কে খুব ভালো একটি আইডিয়া আপনারা পেয়ে যাবেন দর্শক আজকে প্রথমে আপনাদেরকে দেখাবো ডিলাক্স সুইট রুম যে রুমে টোটাল চারজন থাকতে পারবেন দুটো আলাদা আলাদা রুম থাকছে কানেক্টিং রুম রুমের মতো সে রুমটি আপনাকে দেখাবো অবশ্যই আশা করি রুমটি আপনাদের অনেক পছন্দ হবে এবং বেশ বড় রুমের ক্যাটাগরিগুলো দর্শক আমরা প্রথমে চলে যাচ্ছি ডিলাক্স সুইট রুমে ডিলাক্স সুইট এই রুমটি ষাট পার্সেন্ট ডিসকাউন্টে দুই হাজার টাকা নিতে পারছেন আমরা রুমের ভিতর প্রবেশ করছি দর্শক রুমের ভিতরে যে সেট আপটি থাকছে আপনাদেরকে পুরো এরিয়াটি একটু দেখাচ্ছি তারপরে আমি ডিটেলস বলে দিচ্ছি কি কি থাকছে রুমের ভিতরে রুমের ভিতরে ঢুকতে বেডের অপোজিট পাশে একটি টিভি সেট আপ পাবেন আপনারা তারপরে একটি চেয়ার এবং একটি টেবিলের সেট থাকছে এবং তার অপোজিট পাশেই থাকছে এই বেড কাপল বেড এই বেডে দুজন থাকতে পারবেন এবং বেডের দুপাশে দুটো কর্নার টেবিল থাকছে ইন্টারকম টেলিফোন পাচ্ছেন আপনারা যে কোনো প্রয়োজনে রিজার্ভেশনের সাথে কথা বলবেন আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা করবে রিজার্ভেশন থেকে এবং বেডের এই কর্নারটিতেই একটি সুন্দর মিররের সেট পাবেন প্রথম রুমটি দেখানোর পরে চলে যাচ্ছে আমরা দ্বিতীয় রুমটিতে দর্শক দ্বিতীয় রুমের যে পরিবেশটিও আছে এই পরিবেশটিও আপনাদের অনেক ভালো লাগবে দেখুন বেডটি কত সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে প্রথম রুমে দুজন তারপরের রুমে দুজন টোটাল চারজন থাকতে পারছেন এই রুমটিতে বেডের দুপাশে দুটো কর্নার টেবিলে সেট আপ থাকছে একপাশে আপনাদের জন্য কমপ্লিমেন্টারি টয়লেট আইটেম কিছু দেওয়া থাকবে মিনারেল ওয়াটার দেওয়া থাকছে এবং তার অপোজিট পাশে যে কর্নার টেবিলটি থাকছে এখানেও ব্রাশ টুথপেস্ট টাওয়েল এই ধরনের জিনিসগুলো দেওয়া থাকবে যারা বাজার আসবেন খুব কম প্রাইজে থাকতে চাচ্ছেন এরকম হোটেলে তারা চলে আসতে পারেন হোটেল ওসান ভিউতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ওয়াশরুমের সেট বেশ বড় কমোড সিস্টেম টয়লেট থাকছে তারপর বাথরপের সেট আপ পাচ্ছেন বেসিন এরিয়া থাকছে ওয়াশরুমটিও বেশ বড় আমরা চলে যাচ্ছি বেলগুনি এরিয়াতে রুমের যে বেলকুনি এরিয়ার সেট আপটি থাকছে সেটি আপনাদেরকে দেখাচ্ছে দর্শক এটি হচ্ছে পেলকনি এরিয়া এখান থেকে বাইরের যে কক্সবাজার শহরের সিটি সৌন্দর্যটি এখান থেকে দেখতে পারবেন যারা এই হোটেলটিতে থাকবেন চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই আপনারা বিচ পয়েন্টে চলে যেতে পারবেন সুগন্ধা বিচ যেটা বলে একদম সুগন্ধা বিচের যে মেন রোডটি আছে তার পাশেই অবস্থিত দর্শক তো প্রথম রুমের সেট আশা করি আপনাদের ভালো লাগবে দেন এখান থেকে চলে যাচ্ছি আমরা পরবর্তী রুমটির দিকে পরবর্তী রুমের ক্যাটাগরি হচ্ছে এক্সিকিউটিভ সুইট রুম সে রুমটি তো টোটাল চারজন থাকতে পারবেন সে রুমের সেটআপটি একটু আলাদা সেটি আপনাদেরকে দেখাবো আমরা চলে আসলাম এক্সিকিউটিভ সুইট রুমটিতে ডিসকাউন্টে ফোর বেড ক্যাটাগরি রুমটি পঁচিশশো টাকা নিতে পারছেন দর্শক আমরা রুমের ভিতর প্রবেশ করছি রুমের ভিতর কি কি সেটআপ থাকছে আপনাদেরকে ইন ডিটেলস বলে দিচ্ছি রুমের ভিতর ঢুকতে একটি কাপল বেডের সেট পাবেন এবং বেডের অপোজিট পাশে একটি টিভি সেটআপ আপ তারপরে মাঝখানের এই জায়গাটি একটি কিচেন এরিয়া পাবেন এখানে আপনাদের জন্য টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে টাওয়েল দেওয়া থাকছে বেশ কিছু আইটেম দেওয়া থাকবে যারা এই রুমটিতে থাকবেন এবং দু মাঝখানে একটি ওয়াশরুমের সেট আপ থেকে একটি ওয়াশরুম আপনাদের ব্যবহার করতে হবে ওয়াশরুমটি আপনাদেরকে দেখাবো ওয়াশরুমের যে বড় এরিয়া সেট আপে থাকছে আপনাদের জন্য আশা করি কোনো অসুবিধা হবে না যারা চারজন থাকতে চাচ্ছেন এই রুমটিতে খুব অপ্রো প্রাইজের মধ্যে থাকতে পারবেন এবং রুমের যে সাইজগুলো এবং ওয়াশরুমের যে ক্যাটাগরিগুলো আশা করি আপনাদের পছন্দ হবে এই রুমটিতেও একটি কিচেন রয়েছে আপনারা চাইলে এই কিচেনটি ইউজ করতে পারবেন আর দ্বিতীয় রুমের একটি কাপল বেডের সেট আপ থাকছে আলমিরা সেরাপ থাকছে মিরর থাকছে ড্রেসিং টেবিল রয়েছে বেশ সুন্দর একটি ক্যাটাগরি রুম আর এপাশে পাশে একটি আলমিরা রয়েছে যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারবেন তো এ হচ্ছে দ্বিতীয় রুমটির পুরো সেট আপটি আশা করি এই রুমটিও আপনাদের অনেক পছন্দ হবে দশকের পরে চলে যাবো আপনার কাপড় বেডরুমটিতে কাপল বেডরুমের যে সেট থাকছে সেটি আপনাদেরকে দেখাবো সে রুমটিও আশা করি অনেক পছন্দ হবে আপনারা দেখে বুঝতে পারছেন যে রুমের সেট আপগুলো কিন্তু বেশ বড় বড় দর্শক আমরা চলে আসলাম নেক্সট রুমটির দিকে টিলাক্স কাপল এ বেডরুমটি মাত্র পনেরোশো টাকা নিতে পারছেন ষাট পার্সেন্ট ডিসকাউন্টে আমরা রুমের ভিতরে প্রবেশ করছি কি কী সেট আপ থাকছে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি রুমটি দেখুন বেশ বড় একটি রুমের সেট আপ পরিবেশটি আপনাদের অনেক ভালো লাগবে এটি রুমের ভিতরে ঢুকতে হাতের ডান পাশেই টিভি সেট থাকছে এবং বেডের পাশেই একটি আলমিরা সেট আপ পাবেন ড্রেসিং টেবিলের সেট থাকছে বেশ বড় মোটামুটি এই রুমটিতে যারা থাকবেন দুজন কাপল আশা করি অনেক ফ্রি অনুভব করবেন এবং যেহেতু সুগন্ধা বিচ পয়েন্টের পাশে থাকছে যারা সুগন্ধা বিচের পাশে থাকতে চাচ্ছেন তারা এই হোটেলটিতে চলে আসতে পারেন খুব কম প্রাইসে কিন্তু এই হোটেলের রুমগুলো বুকিং পেয়ে যাবেন এটি হচ্ছে আমাদের কাপল বেডটি আর এবং কাপল বেডের অপোজিট পাশে যে সেট আপনি দেখুন বেশ বড় কিন্তু একটি রুম আর এ পাশ থেকে আমরা সরাসরি বেলকনি এরিয়াতে চলে যাচ্ছি বেলকনি এরিয়ার যে বাইরের পরিবেশটি আছে সেটি আপনাদেরকে একটু দেখাবো। আমরা চলে আসলাম এরিয়াতে এই বেলকুনি দাঁড়ালে কক্সবাজার শহরের সিটি সৌন্দর্য দেখতে পারবেন এবং খুব অল্প সময়ের মধ্যেই এই দুটো যে রাস্তার গলি রয়েছে এদিক দিয়ে খুব সহজেই আপনার সুগন্ধা বিচ পয়েন্টে চলে যেতে পারবেন আমরা আবারও রুমের ভিতর চলে আসলাম ওয়াশরুমের সেট আপটি আপনাদের একটু দেখাচ্ছি কেমন থাকছে ভিতরে এই ওয়াশরুমটিতে একটি আছে সিস্টেম টয়লেট থাকছে থাকছে বেসিন এরিয়া বেশ সুন্দর ওয়াশরুমের সেট আপটি এবং প্রত্যেকটি ওয়াশরুমই কিন্তু আপনাদের এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে যারা ভিউ রিসোর্টে থাকবেন কক্সেস বাজারের সুগন্ধা বিচ পয়েন্টের পাশে তারা সারা বছরই বিভিন্ন ধরনের ডিসকাউন্টে হোটেল রুম বুকিং পেয়ে যাবেন আপনাদেরকে প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস জানিয়ে দেব আমার সঙ্গে থাকবেন এবং আমার ভিডিও সবগুলোই আপনারা দেখবেন আশা করি কক্সবাজারের হোটেলগুলো সম্পর্কে বেশ ভালো একটি ধারণা আপনারা পেয়ে যাবেন আজকে ওশান ভিউ রিসোর্ট থেকে বিদায় নিচ্ছি ভালো থাকবেন দর্শক আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ